আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমরা যারা ঢাকা ইউনিভার্সিটি, তোমার রাজশাহী ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি এবং চট্টগ্রাম ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিচ্ছ, তাদের জন্য আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসটা মেইনলি হচ্ছে আমাদের জৈব রসায়নের উপর একটা ক্লাস। তো তোমরা অনেকে জৈব রসায়ন থেকে ভয় পাও, জৈব রসায়ন এমসিকিউ করতে গেলে অনেক ভয় পাও। সো আজকে আমি দুইটা টাইপের এমসিকিউ দেখানোর চেষ্টা করব। এই দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই টাইপগুলো থেকে অনেকবার বিভিন্ন ইউনিভার্সিটিতে প্রশ্ন আসছে। সো আশা করি আজকে ক্লাসটা যদি দেখো তাহলে এই দুইটা টাইপের এমসিকিউগুলো থেকে ইনশাল্লাহ এই চারটা ইউনিভার্সিটিতে কোনো না কোনোটাতে এই দুইটা টাইপ থেকে ইনশাল্লাহ আসবেই, কোনো না কোনোটাতে তুমি অবশ্যই পাওয়া যাবা একটা এমসিকিউ বা দুইটাও পাইতে পারো। এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ। ওকে, সো দেখো এখানে একটা টাইপ দেওয়া আছে। হয়তোবা তোমরা অনেকে ভাববা যে আসলে বিশাল বড় একটা ইকুয়েশন, আমি একদম তোমাদের পাঁচ সেকেন্ডের মধ্যে তোমরা আনসার করতে পারবা। এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন পাঁচ সেকেন্ডের মধ্যে আনসার করতে পারবা। ওকে, এই বিশ্বাস রাখো। দেখো তোমার কি আসছে, যে তোমার রাজশাহী ইউনিভার্সিটিতে তোমার বাইশ তেইশে আসছে এবং সাস্টে তোমার উনিশ বিশে আসছে। কি বলছে, এখানে একটা বিক্রিয়া দিয়ে আছে, এখানে একটা এ দিয়ে আছে, এ থেকে তোমার এখানে ওজোন গ্যাসটা আছে। সো এটাকে বলা হয় ও থ্রি আছে, মানে কি এখানে ওজনীকরণ বিক্রিয়া ঘটছে। সো এই ওজনীকরণ বিক্রিয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিক্রিয়া থেকে প্রতি বছরই অনেক প্রবলেম আসে, বিভিন্ন ইউনিভার্সিটিতে আসে। এইটা একটা খুবই একটা গুরুত্বপূর্ণ বিক্রিয়া। সো জৈব রসায়নে কয়েকটা খুবই গুরুত্বপূর্ণ বিক্রিয়া আছে, যে বিক্রিয়াগুলো থেকে প্রতি বছর বিভিন্ন ভার্সিটিতে কোশ্চেন ঘোরায় ফিরায় দেয়। সো তার মধ্যে একটা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়া। ওজনীকরণ বিক্রিয়া, এই ওজনীকরণ বিক্রিয়াটা হচ্ছে অন্যতম আরেকটা বিক্রিয়া। ঠিক আছে, আমি তোমাদেরকে দেখাই দেবো আরো কিছু বিক্রিয়া আছে, যে বিক্রিয়াগুলো তোমরা পড়লে ইনশাল্লাহ ওখান থেকে কমন পাওয়া যাবা। সো দেখো এখানে কি আছে, ওজনীকরণ বিক্রিয়ার ক্ষেত্রে দেখা যাবে যে তোমার একটা যৌগ ভেঙে তোমার দুইটা যৌগ গঠিত হবে, দুইটা যৌগ গঠিত হবে ওজনীকরণ বিক্রিয়ার ফলে। সো এখানে আসলে যে তোমার দুইটা যে যৌগ গঠিত হচ্ছে, একটা জিনিস দেখো তোমার এটা আনসারটা কি হবে দেখো তো। এই দেখো আনসার কিন্তু দিয়ে আছে কত, সি নাম্বার। আনসারটা হচ্ছে সি নাম্বার। এখন দেখো তুমি কিভাবে আসলো সি নাম্বার, কি বলছে এখানে, এই বিক্রিয়ায় এ কোনটি। এখন তোমাকে আগে বেসিকটা যদি জানতে পারো তুমি পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি আনসারটা করতে পারবা, বিশ্বাস রাখো ভাই, পাঁচ সেকেন্ডের মধ্যে তুমি আনসারটা করতে পারবা। তো বেসিক যে জিনিসটা হচ্ছে ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে কোনো একটা বিক্রিয়ক যদি থাকে, সেই বিক্রিয়কটা আসলে দুইটা খণ্ডে ভাগ হয়ে যায়। অর্থাৎ ধরো যে এখানে যদি ছয়টা কার্বন থাকে, সো সবসময় মনে রাখবা যে ওজনীকরণ বিক্রিয়ার মাধ্যমে তোমার দুইটা যৌগ গঠিত হয়। হইতে পারে তো এটা সেম দুইটা যে যৌগ গঠিত হবে, হইতে পারে দুইটা সেম কার্বন বিশিষ্ট যৌগ হইতে পারে, অথবা ভিন্ন ভিন্ন কার্বন বিশিষ্ট যৌগ যৌগ হইতে পারে। ধরো কার্বন সংখ্যা যদি তোমার ছয়টা থাকে, এখান থেকে যদি দুইটা যৌগ গঠিত হয়, যে এখানে একটা প্লাস এখানে একটা গঠিত হবে, এটা তো জানো, এটা মনে রাখবা যে তোমার এখান থেকে কি হবে যে এখানে কার্বন সংখ্যা যত থাকবে এর ফলে যে তোমার যৌগগুলো উৎপন্ন হবে, দুইটা যে যৌগ উৎপন্ন হবে, এখানে কার্বন সংখ্যা আর এর দুইটা যোগফল কিন্তু সেম হবে। ধরো এখানে যে কার্বন সংখ্যা যদি ছয় থাকে, এখানে যে যৌগটা আছে, তাহলে এখানে দুইটা যে যৌগ আছে দুইটা যৌগের কার্বন সংখ্যার সমষ্টি কত হবে? ছয়ই হবে। বেসিক জিনিসটা মনে রাখার চেষ্টা করি, দুইটা মিলে কিন্তু কত হবে? ছয় হবে, সাত বা এর কম বা হবে না। মানে এখানে যত কার্বন থাকবে, ধরো এখানে একটা কার্বন একটা যৌগ আছে, এটা থেকে তোমার ধরো বি প্লাস কত সি, দুইটা যৌগ গঠিত হয়েছে, ধরো এটা কার্বন সংখ্যা কত আট, এখানে যে যৌগটা যৌগগুলো গঠিত হবে দুইটার যে যৌগগুলোর দুইটার কার্বন সংখ্যার সমষ্টি আটই হবে। অর্থাৎ ধরো যদি এটা হয় যদি ছয়, তাহলে এটা কত হবে দুই, অথবা ধরো এটা যদি হয় পাঁচ, এটা যদি হবে কত হবে তিন, অর্থাৎ এই যৌগটা যদি তিন কার্বন বিশিষ্ট হয় এটা পাঁচ কার্বন বিশিষ্ট অবশ্যই হবে, অর্থাৎ দুই পাশে কার্বন সংখ্যার ব্যালেন্স থাকবে। সো এই বেসিকটা বুঝতে পারছো? এখন যেহেতু বলছে আমার এখানে দেখো এই যৌগটা, এই যৌগটা থেকে দেখো দুইটা যৌগ গঠিত হয়েছে, আমার বলছে এই যৌগটা কত, দেখো এখানে এই যৌগটার মধ্যে কার্বন সংখ্যা কয়টা, একটা দুইটা তিনটা। এটা হচ্ছে টেকনিক, এটা হচ্ছে হ্যাক্স, আজিজ হ্যাক্স। ওকে, দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, দেখো তোমার কয়টা কার্বন, পাঁচটা কার্বন। তাহলে তোমার এখানে যেহেতু দুই মানে এখানে যে দুইটা যৌগ গঠিত হয়েছে দুইটার মধ্যে মানে পাঁচটা কার্বন আছে, তাহলে আমার এই পাশে যে যৌগটা আছে এটা তো অবশ্যই পাঁচটা কার্বন থাকবে। তুমি অপশনগুলো টেস্ট করো তো, দেখো তো কোনটাতে পাঁচটা কার্বন আছে, এটাতে আছে একটা দুইটা তিনটা, এই যৌগটাতে কয়টা, তিনটা কার্বন, তাহলে এটা হবে না, পাঁচটা কার্বন থাকতে হবে, একটা দুইটা তিনটা চারটা, তাহলে এটা হবে না, এটাতে চারটা কার্বন আছে। এটাতে দেখো তো কয়টা, একটা দুইটা তিনটা, এই দেখো এখানে স্কোয়ার আছে মানে কত সি এইচ থ্রি তোমার কত টু, তার মানে কি এখানে আছে দুইটা, এখানে একটা তিনটা চারটা পাঁচটা। দেখো তাহলে আমার আনসার কত হয়ে যাবে, এটা, এটা কিন্তু আমার আনসার হয়ে যাবে। এখানে দেখো এটা হবে না, এখানে কয়টা এই যে টু আছে মানে কি এখানে দুইটা কার্বন আর একটা তিনটা চারটা চারটা, তাহলে আমার কি এটা হবে না। কয় সেকেন্ড লাগলো ভাইয়া? পাঁচ সেকেন্ড লাগলো। তাহলে এই বেসিকটা তোমরা বুঝতে পারছো যে ওজনীকরণ বিক্রিয়ার ফলে যে এখানে দুইটা যে যৌগ গঠিত হবে, ও যে ও বিক্রিয়কের মোট কার্বন সংখ্যা যৌগটাতে আর উৎপাদের যে যৌগগুলোর মোট কার্বন সংখ্যা সেম হবে, এভাবে তুমি বের করে ফেলতে পারবা। দেখো তাহলে তোমাদের হয়তো বিক্রিয়া টিক্রিয়া মনে রাখার দরকার নাই, কিন্তু তুমি কিন্তু একদম সহজেই হ্যাক্সের মাধ্যমে বের করে ফেলতে পারতেছো। এত বেসিক দরকার নাই, জাস্ট যতটুকু বেসিক দরকার ততটুকু জানলেই হবে অ্যাডমিশনের জন্য। এত বিস্তারিত বেসিক জানার দরকার নাই যে বুয়েটে তুমি রিটেন করবা এরকম না কিন্তু। তবে একেবারে যে বেসিক ছাড়া কিন্তু হবে না, যে বেসিকটা আমি তোমাদেরকে কিছু আগে বুঝাই দিলাম। দেখো নিচের কোন যৌগকে ওজন করলে বিশ্লেষণ করলে প্রোপানন সহ অন্য একটি যৌগ গঠিত হবে। তো এই যে একটা বিক্রিয়া আছে প্রোপানন সহ অন্য একটা যৌগ তোমার কি তৈরি হবে। তো এখন জিনিসটা দেখো আগেরটার মতো না, কিন্তু আগেরটা থেকে একটু ডিফারেন্ট, আগেরটা থেকে একটু ডিফারেন্ট। এখন এটা তুমি কিভাবে করবা দেখো সাস্টে কিন্তু আসছিল আঠারো উনিশে, দেখছো যে সাস্টে এই টাইপের প্রবলেম দেখে আঠারো উনিশে আসছে, আবার কত উনিশ বিশে আসছে।
এখন আমাকে বলছে যে নিচের কোন যৌগকে ওজন বিশ্লেষণ করলে প্রোপানন সহ তোমার অন্য একটি যৌগ গঠিত হবে। এখন একটা কথা হচ্ছে যে তোমার যে যৌগটা থাকবে, যে একটা যে যৌগ থাকবে, এই যৌগটা থেকে তোমার যে তোমার উৎপাদগুলো উৎপন্ন হবে বা দুইটা যৌগ যে উৎপন্ন হবে সেটা কিভাবে হয় বা কোন পর্যায়ে হয়, এই জিনিসটা তোমাকে জানতে হবে। এই জিনিসটা হচ্ছে দেখো, তোমার যে যৌগটা থাকবে না, এই যৌগটার ক্ষেত্রে তোমার যে দ্বিবন্ধন আছে না, এই দ্বিবন্ধন ভেঙে যায় কিন্তু এইখানে যে কার্বনগুলো আছে এগুলো মিলে কি হবে, একটা যৌগ গঠিত হবে। আবার এই পাশের যে কার্বনগুলো মিলে আরেকটা যৌগ গঠিত হবে। দেখো তো এখানে তিনটা কার্বন ছিল না, এটা যদি এ হয়, এই এটা কি এ, এটা কিন্তু এ। আমি তো তোমার একটু ভালো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এখন তো আমি তো বুঝতে পারছি যে তোমার আনসার কত হবে, সি নাম্বারটা। তো এখন সি নাম্বার যেটা, এটাই তো তোমার যে এখানে যে জিনিসটা ছিল। এখন দেখো যে ওজনীকরণ বিক্রিয়ার সময় যে দুইটা উৎপাদ তৈরি হবে, এখন মানে উৎপাদগুলো কার্বন সংখ্যা কিভাবে ডিভাইড হবে বা বিভাজন হবে। দেখো সমান চিহ্নের এই পাশে কয়টা কার্বন আছে, একটা দুইটা তিনটা, এখানে দুইটা আর একটা তিনটা। তাহলে এখানে এই তিনটা কার্বন মিলে একটা যৌগ তৈরি হবে। আর এই পাশে কয়টা আছে, একটা দুইটা, তাই এই দুইটা কার্বন মিলে আর একটা যৌগ গঠিত হবে। দেখো তো এখানে তিনটা কার্বন মিলে একটা যৌগ তৈরি হয়েছে, আর এখানে যে তোমার দুইটা ছিল এই পাশে আরেকটা দুইটা কার্বন মিলে আরেকটা যৌগ যৌগ গঠিত হয়েছে। অর্থাৎ সমান চিহ্নের দুই পাশে কার্বন সংখ্যার উপর ভিত্তি করে যৌগগুলো গঠিত হয়। তো এখন যেহেতু বলছে আমার এখানে প্রোপানন তৈরি হবে, তাহলে অবশ্যই আমি একটা বুঝতে পারতাছি যে সমান চিহ্নের প্রোপানন যদি তৈরি করতে চাও অবশ্যই তোমার কার্বন সংখ্যা কয়টা হবে, তিনটা হবে। কার্বন সংখ্যা প্রোপানন তৈরি করতে গেলে কার্বন সংখ্যা তিনটা করতে হয়। তাহলে অবশ্যই তোমার যে যৌগটা কি বলছে নিম্নের কোন যৌগকে ওজন বিশ্লেষণ করলে, তাহলে আমি তো যেই যৌগটা আছে ওই যৌগটার এক পাশে তোমার কি কার্বন সংখ্যা কয়টা হবে, তিনটা থাকতে হবে। এক পাশে কার্বন সংখ্যা তিনটা থাকতে হবে, অন্য পাশে কয়টা আছে সেটা আমি জানি না। তাহলে সেই যৌগটাকে তুমি ই করলেই তো তোমার তিন কার্বন বিশিষ্ট মানে প্রোপানন পাবা। প্রোপানন তো হচ্ছে তোমার তিন কার্বন বিশিষ্ট। সমান চিহ্নের আমি অপশনটা দেখার চেষ্টা করবো, সমান চিহ্নের কোন পাশে তিনটা কার্বন আছে, কারণ একটা যৌগ তো আমাকে অবশ্যই প্রোপানন হতে হবে। তো প্রোপাননের জন্য তিনটা কার্বন লাগবে সমান চিহ্নের যে কোনো এক পাশে। দেখো তো এই পাশে কয়টা আছে, দুইটা হবে না, এই পাশে কয়টা আছে, দুইটা আর একটা, তিনটা চারটা, তাহলে এটা হবে না। তাহলে এই যে যৌগটা আছে যৌগটার কোনো সমান চিহ্নের কোনো পাশেই তিনটা কার্বন নাই। এই যৌগটার ক্ষেত্রে দেখো এই পাশে কয়টা আছে, দুইটা, দুইটা আর একটা, তিনটা, আর এই পাশে একটা দুইটা তিনটা, তাহলে এইটা কিন্তু আমার আনসার হয়ে যাবে। দেখো এই সমান চিহ্নের দুই পাশে কিন্তু কার্বন যেহেতু তিনটা করে আছে অবশ্যই প্রোপানন গঠিত হয়ে যাবে। কিন্তু এই যৌগটার ক্ষেত্রে দেখো সমান চিহ্নের এই পাশে একটা কার্বন, এই পাশে কয়টা, চারটা পাঁচটা কার্বন, তাহলে এটা হবে না। এটা ক্ষেত্রে দেখো সমান চিহ্নের একটা দুইটা আর দুইটা চারটা, কিন্তু এই পাশে কয়টা আছে দুইটা, তাহলে আমার এটা হবে। আনসারটা কিন্তু তোমার এখানে দিয়ে আছে যে বি নাম্বার আনসারটা।
এটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তোমার আইডোফর্ম বিক্রিয়া কারা দিবে? সো আইডোফর্ম বিক্রিয়া কারা দিবে এখানে আমি সুন্দরভাবে লেখা আছে, সেটা হচ্ছে যেসব যৌগকে জারিত করলে তোমার সিএইচ থ্রি, অর্থাৎ তোমার যৌগটাতে তোমার সিএইচ থ্রি সিও মূলকটা থাকতে হবে, এটা যদি থাকে তখনই এটা আইডোফর্ম বিক্রিয়াটা দিবে, অন্যথায় দিবে না। তাহলে এখন এই যৌগটার ক্ষেত্রে দেখো তো তুমি কি আইডোফর্ম বিক্রিয়া দিবে? কারণ এখানে তুমি কি সিএইচ থ্রি সিএইচ থ্রি বা সিও এই জিনিসটা কি তুমি পাবা এটার মধ্যে? না, এটা পাবা না, এটা হবে না। এটার ক্ষেত্রে দেখো তো পাবা কিনা, এটার ক্ষেত্রে তুমি দেখো তো পাবা কিনা, এটার মধ্যে তুমি কিন্তু এই জিনিসটা পাবা না। কিন্তু এটার ক্ষেত্রে তুমি দেখো তো পাবা কিনা, এটার ক্ষেত্রে তুমি দেখো তোমার কিন্তু এই জিনিসটা পাবা। সো আমার আনসার কত হবে? আমার আনসার হবে তোমার সি নাম্বারটা, আইডোফর্ম বিক্রিয়া দিবে তোমার সি নাম্বার। যেসব যৌগকে এত জারিত করলে তোমার সিএইচ থ্রি সিও মূলক পাওয়া জিনিসটা তোমরা একটু ভালো করে পড়ে নেওয়ার চেষ্টা করবা যে আসলে তোমার হচ্ছে ওই আইডোফর্ম বিক্রিয়া কারা দিবে, এই রিলেটেড প্রবলেমটা কিন্তু অনেক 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 ইম্পর্টেন্ট। ওকে, সো তারপরে দেখো যে দ্বিতীয় নাম্বার প্রশ্নটা কি বলছে, আইডোফর্ম বিক্রিয়া দেয় না কে? সো আমি কি বলছি, যেসব যৌগের মধ্যে তোমার কি সিএইচ থ্রি যেসব যৌগকে তোমার আর্দ্র বিশ্লেষিত করলে জারিত করলে তোমার সিএইচ থ্রি সিও এই মূলকটা তুমি পাবা, এই মূলকটা তুমি পাবা, সেটাতে সেখানে কি হবে তোমার আইডোফর্ম বিক্রিয়া দিবে তারা। দেখো তো এই যৌগটার মধ্যে এখানে কি আছে কিনা, সিএইচ থ্রি সিও মূলকটা তুমি কি মানে আছে কিনা, হ্যাঁ এখানে কিন্তু আছে। দেখো এখানে কি সিএইচ থ্রি সিও মূলক, এই যে দেখো এটা আছে, তাহলে তার মানে কি এটা কি আইডোফর্ম বিক্রিয়া দিবে। তাহলে আমার এখানে দেয় না কারা এটা বের করতে বলছে, তাহলে আমার কিন্তু এটা হবে না। আর এখানে দেখো আমি কিন্তু সিএইচ থ্রি সিও এই মূলকটা কিন্তু আমি পাচ্ছি না, ফলে আমার কিন্তু এটাই হবে আনসার। আর যেহেতু এটা নাই, সিএইচ থ্রি সিও মূলকটা যেহেতু নাই, তাহলে এখানে কি আইডোফর্ম বিক্রিয়া দিবে না, তো এটাই হবে আনসার। আর এখানে দেখো তুমি কি সিএইচ থ্রি সিও মূলকটা পাবা, সো এটাও দিবে, এটাও কি আইডোফর্ম বিক্রিয়া দিবে, এটাও কিন্তু আইডোফর্ম বিক্রিয়া দিবে। সো আমার এগুলো আইডোফর্ম বিক্রিয়া দিবে। সো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো। এই দুইটা টাইপ অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই দুইটা টাইপ খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবে ইনশাল্লাহ। ওকে, দেখো রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমার কিন্তু আসছে এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কিন্তু তোমার আসছে। ওকে, তোমাদেরকে আমি টাইপ ওয়াইজ কিন্তু এভাবে সলভ করে দেওয়ার চেষ্টা করতেছি। আমাদের কোর্স আছে, আমাদের চাইলে আমাদের কোর্সগুলোতে ভর্তি হয়ে যেতে পারো। ওকে, সো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সকলে ভালো থাকবে, আসসালামু আলাইকুম।